একটা ভিডিও খুব দেখি, আমাদের স্নেহের মেধাবীরা আইসা বলে পুলিশের কাছে তারা যখনই জুলাই যোদ্ধার পরিচয় দেয় তখনই তাদেরকে কোনো না কোনো ব্যাড কমেন্ট করে, জুলাই যোদ্ধা ওদিক দা দিমু এদিক দা দিমু, হ্যাঁ আবার এই করে সেই করে। এই ভিডিওগুলো দেখে খুব মনক্ষুণ্ণ হয়ে গেলাম, মনক্ষুণ্ণ হয়ে গেলাম মেধাবী জুলাই যোদ্ধাদের উপরে। আরে বাবারে, তোমাদের কি এইটুক বুদ্ধি নাই? তোমরা মুক্তিযোদ্ধা, জুলাইয়ে তোমরা যুদ্ধ করছো, তোমাদের প্রতিপক্ষ কে ছিল? হানাদার বাহিনী পুলিশ। তা তোমাদের জুলাই যোদ্ধার পরিচয় কি তারা খুশি হয় বলো? তুমি যখনই জুলাই যোদ্ধা পুলিশের পরিচয় তারে দাও, তার টাস কইরা মনে পড়ে একসাথে তেরো জন থানায় আগুন, গর্ভবতী পুলিশ সহ হত্যা,
হ্যাঁ তাই তো।
ঠিক না? তুমি যখনই জুলাই যোদ্ধা পরিচয় তারে দিতে যাও তখনই সে খেয়াল করে পাইরেটস অফ the ক্যারাবিয়ানের সিনেমার মতন তার কলিকরা ওভার ব্রিজের সাথে ঝুলা রইছে, টে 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 টে। এইয়া মনে পড়লে বেটা একটু অভিমান আসতে পারে। শোনা, তোমরা একটু একটু বুঝা শুনা পরিচয় দাও। তোমরা আমাদের কাছে আসো, আমাদেরকে পরিচয় দাও জুলাই যোদ্ধা। আমরা তোমাদেরকে বলবো, তোমরা যখন বলবো যে আমরা জুলাই যোদ্ধা, আমরা বলবো স্যার স্যালুট সমাবেশ, ঠিক না?
হ্যাঁ তাই তো।
স্যালুটটা কিভাবে দিতে হবে বাবা?
হ্যাঁ স্যার।
গুড।